নমস্কার বন্ধুরা, Rina's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুই ধরনের tiffin recipe. খেতে কিন্তু অসাধারণ হয়। এই শীতকালে দেখবেন ভাত রুটি অনেক সময় খেতে একদমই ভালো লাগে না, তখন এই রেসিপিটা আপনারা খুব সহজেই তৈরি করে ফেলতে পারেন এবং বাচ্চা থেকে বড় সবার টিফিন হিসাবে দিতে পারেন। স্কুল, কলেজ বা অফিসের টিফিন হিসাবে তো অসাধারণ। আর যারা তেল খেতে একদমই পছন্দ করেন না তাদের জন্য কিন্তু দারুণ একটা tiffin recipe. আপনারা খুব সহজেই এই টিফিনটা তৈরি করতে পারেন একদম তেল ছাড়া, আর খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। আর এই tiffin recipe আমি কিভাবে তৈরি করেছি আর কী কী উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে tiffin recipe বাড়িতে অবশ্যই একবার অন্তত এইভাবে শীতকালে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। তার জন্য আমি দেখুন একটা গোটা ফুলকপি নিয়েছি। ফুলকপিটার ডাঁটা পাতা সব কিছু কিন্তু আমি বাদ দিয়ে স্রেফ ফুলকপিটাকেই নেবো, গোটা ফুলকপিটাই আমি ব্যবহার করব। তাতে আমার আমাদের রেসিপিটা তৈরি করতে খুবই সুবিধা হবে। আর নিয়ে নিলাম একটা পাত্রের মধ্যে খানিকটা জল, প্যানের মধ্যে জলের মধ্যে ফুলকপিটা দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন ফুটতে শুরু করেছে। এবার কিছুক্ষণ আমি এপিট ওপিট নাড়াচাড়া করে নেবো, নিয়ে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেবো। একটু ভাপিয়ে নিয়ে এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে আমি দশ মিনিট ফুলকপিটাকে রেখে দেবো। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন এইভাবে ফুলকপিটা একটু গরম জলে ভাপিয়ে নিলে যাদের গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনা থাকে তাদের তো একদমই হবে না। আর ফুলকপিটা ভালো মতন কিন্তু পরিষ্কার হয়ে যাবে। যদি কোনো পোকা ভিতরে থেকে থাকে সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দেখুন এবার ফুলকপিটাকে আমি ঠান্ডা করে নিয়েছি, নিয়ে একটা ছোট গ্রেটার নিয়েছি। এবারে সমস্ত ফুলকপিটাকে পুরো ফুলকপিটাকেই আমি ভালো করে গ্রেট করে নেব। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, আপনারা ভাবতেই পারবেন না যে এত সহজে চট জলদি একটা টিফিন তৈরি হয়ে যায়। আর এটা খেতে এতটাই সুস্বাদু হয়, আপনারা একবার বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না এর স্বাদটা কতটা হয়। দেখুন এইভাবে ছোটো ছোটোগুলো ছেড়ে যাচ্ছে, কিন্তু কোনো অসুবিধা নেই, এগুলো তুলে একটু গ্রেট করে নিলেই হয়ে যাবে। আর এই যে ফুলকপির যে ডাঁটিটা আমি রেখে দিয়েছি, এই ডাঁটিটার অংশটা কিন্তু আর গ্রেট করব না, এটা কিন্তু আমি অন্য কোনো রেসিপিতে দিয়ে দেবো। এটা কিন্তু রেসিপির মধ্যে ব্যবহার করব না, শুধুমাত্র ফুলের অংশটাই আমি নেব। এবারে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে আমি যোগ করে দেবো। তার আগে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো আর অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়োও ব্যবহার ব্যবহার করতে পারেন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আমি যেহেতু গোলমরিচ দিয়েছি তাই আর ঝালটা ব্যবহার করলাম না। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে গোটা জিরে আর অল্প পরিমাণে একটু চিনি। চিনিটা দিলে টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আমি কিন্তু কোনো তেল ব্যবহার করলাম না। মাখিয়ে নিয়ে এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। তার আগে আমি এর মধ্যে দুই টেবিল চামচ গুঁড়ো দুধ যোগ করে দেবো। গুঁড়ো দুধটা অবশ্যই দেবেন বন্ধুরা, গুঁড়ো দুধটা দিলে এর টেস্ট কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর গুঁড়ো দুধটা দেওয়ার জন্য একটু আঠালো ভাব এসে যাবে, যার জন্য টিফিনটা রেডি করতে কিন্তু খুবই সুবিধা হবে। দেখুন এইভাবে গুঁড়ো দুধ মাখিয়ে আমি ঢাকা দিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেবো। ততক্ষণে একটা ব্যাটার আমি রেডি করে নেব। তার জন্য দিয়েছি, মাপটা কিন্তু একদম সঠিক করবেন, নালে কিন্তু ব্যাটারটা ভালো রেডি হবে না, টিফিনটাও ভালো মতন তৈরি করতে পারবেন না। তার জন্য দিয়ে দিয়েছি দেড় কাপ আটা,
স্বাদ অনুসারে লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো।
আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল, দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখুন এইভাবে মাখিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে ভালো করে তেলটা মা আটার সঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এবারে জলের পরিমাণটা দেখে নিন। যেহেতু দেড় কাপ আমি আটা নিয়েছি, দেড় কাপের থেকে একটু বেশি হবে। আর আমি এক কাপ কিন্তু জল দিয়ে দিয়েছি। এক কাপ জল অল্প অল্প করে দেব আর আটাটাকে আমি মাখতে থাকব। দেখুন আবারও এক কাপ জল দিয়ে দিচ্ছি।
এইভাবে মোট আমি তিন কাপ জল কিন্তু এই ব্যাটারের মধ্যে ব্যবহার করব।
করে নেবো। ব্যাটারটা না হবে পাতলা, না হবে মোটা, একদম ব্যাটারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বন্ধুরা। এইভাবে ব্যাটারটা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু টিফিনটা খুব সুন্দর হবে। আর এই যে আমি এক চামচ তেল এর মধ্যে ব্যবহার করেছি, আপনারা চাইলে তেলটা নাও ব্যবহার করতে পারেন। আমি তেল কেন ব্যবহার করেছি সেটা আমি পরে বলে দিচ্ছি। এইভাবে খুব সুন্দর করে কিন্তু একটা ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। দেখুন এইভাবে আমি ব্যাটারটা রেডি করে রেখে দিয়েছি। আর একটা লেবুর থেকে হাফ লেবু আমি এর মধ্যে যোগ করে দেবো, লেবুর রস। আপনাদের হাতের কাছে যদি টক দই থাকে তাহলে দু টেবিল চামচ টক দইও এর মধ্যে দিতে পারেন। আমার কাছে টক দই নেই, তাই হাফ লেবু আমি এর মধ্যে ব্যবহার করলাম। এর জন্য কিন্তু টক হবে না, টিফিনটা খেতে খুবই হেলদি হবে আর খুবই সুস্বাদু হবে। দিয়ে আবারও আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটাকে পাঁচ থেকে দশ মিনিট রেখে দিলেই হবে।
দেখুন ব্যাটারটা ঠিক এই রকম রেডি করে নিই।
দেখতেই পাচ্ছেন এইভাবে একটা সুন্দর ব্যাটার রেডি করে নিতে হবে। এবারে বলে দিই, আমি কিন্তু লোহার তাওয়া নিয়েছি আর একটা বেগুনের মুখের দিকটা কেটে নিয়ে সাদা তেল নিয়ে তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি।
নিয়ে বেগুন দিয়ে ভালো করে তাওয়াটাকে তেল দিয়ে লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে নিয়ে দুই চামচ ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি যে আঠার মধ্যে এক চামচ তেল ব্যবহার করেছিলাম এই কারণেই আমি লোহার তাওয়াটা ব্যবহার করব বলে। লোহার তাওয়া ব্যবহার করলে এই যে তেলটার জন্যে খুব সহজেই কিন্তু এটা টিফিনটা উঠে যাবে। আর আপনারা যদি ননস্টিকের তাওয়া ব্যবহার করেন তাহলে তেলটা কিন্তু না দিলেও চলবে। আর তবে সামান্য কিন্তু তেল তাওয়ার মধ্যে লাগিয়ে নেবেন, নাহলে কিন্তু টিফিনটা ভালো হবে না। আপনারা চাইলে সুতির কাপড় দিয়েও তাওয়াটাকে তেল দিয়ে মুছে নিতে পারেন।
তবে লোহার তাওয়ায় করলে তাহলে কিন্তু যখন দেখবেন তাওয়াটা খুব গরম হয়ে গেছে তখন কিন্তু অফ করে দিয়ে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এইভাবে টিফিনটাকে আস্তে আস্তে উল্টিয়ে নেবেন, তাতে কোনো অসুবিধা হবে না। এইভাবে অল্প করে তেল ছড়িয়ে ভেজে নিতে পারেন, আবার তেল না পছন্দ করলে শুধুও সেঁকে নিতে পারেন।
অল্প করে আপনারা চাইলে তেলটা নাও ব্যবহার করতে পারেন। এই তেলটা দিয়ে আমি একটু ভেজে নেব। যারা তেল খেতে পছন্দ করেন না তারা এমনি সেঁকে নিলেও টিফিনটা কিন্তু খেতে দারুণ হবে। এবারে যে আমি ফুলকপিটাকে গ্রেট করে ম্যারিনেট করে রেখেছিলাম তার থেকে খানিকটা এক ধার ধরে কিন্তু আমি পুর হিসাবে এটাকে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন, এইভাবে পুর হিসাবে দিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি খানিকটা টমেটো সস। এইভাবে টমেটো সস দিয়ে দিলাম আর খানিকটা ধনে পাতা কুচানো দিয়ে দিলাম। এবারে একটা চিজ আমি দেখতেই পাচ্ছেন এইভাবে চিজটাকে দু টুকরো করে নিয়ে চিজটা ওপরে দিয়ে দেবো। দিলে এটা কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি হবে বন্ধুরা। আপনারা একবার এইভাবে টিফিন বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে আর খুবই হেলদি টিফিন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে, কেউ বলবে না যে টিফিনটা ভালো হয়নি। আটা দিয়ে এত সুন্দর একটা টিফিন রেডি হয়, আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আর আটার পরিবর্তে আপনারা ময়দাও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন এইভাবে এপিঠ ওপিঠ আমি অল্প করে তেল দিয়ে একটু ভেজে নেবো। আপনারা যদি তেল না পছন্দ করেন তেলটা বাদ দিয়ে দেবেন। তবে এই টিফিনে একদমই কিন্তু খুবই সামান্য তেল লাগে, আর যারা তেল খেতে পছন্দ করেন না তারা বিনা তেলে ভেজে নেবেন, সেঁকে নিলেই হবে ভালো করে। এবারে আমি চিজ ছাড়া একটা টিফিন রেডি করে দেখিয়ে দেবো। যাদের চিজ নেই হাতের কাছে তারা কিভাবে রেডি করবে টিফিনটা দেখে নিন। এইভাবে একটা রুটির আকারে আমি দিয়ে দিলাম, যেমন ধোসার ব্যাটার হয় সেই রকম ধোসার মতনই এইভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। দেখুন একটু হালকা হালকা কাঁচা অবস্থা থাকবে, তখনই কিন্তু আমি এই ফুলকপির পুরটা এর মধ্যে দিয়ে দেবো একটা ধার ধরে দিয়ে। আবারও আমি দিয়ে দিচ্ছি টমেটো সস।
এইভাবে টমেটো সস দিলে এর টেস্টটা কিন্তু দারুণ আসবে। আর দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচানো ওপর থেকে ছড়িয়ে দিয়ে এইবারে আমি এটাকে ফোল্ড করে নেব। দেখুন এইভাবে মুড়ে নেব। দেখুন কতটা সুন্দর, কতটা লোভনীয় তৈরি হয়েছে। যাদের কাছে চিজ নেই তারা এইভাবে বানিয়ে খাবেন, বাচ্চা থেকে বড় কেউ অপছন্দ করবে না, সবার কিন্তু দারুণ লাগবে এই টিফিনটা। আপনারা অবশ্যই এই শীতকালে একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।